নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
যাত্রী বোঝাই বাসের সঙ্গে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ, মৃত মোটর বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা কুসুমগ্রাম বাজারের সিনেমা হলের সন্নিকট এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম আব্দুল মান্নান মোল্লা, বাড়ি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা কুসুমগ্রাম এলাকায়। আব্দুল মান্নান মোল্লা পেশায় সবজি ব্যবসা এবং কুসুমগ্রাম বাজারে ব্যবসা করতেন তিনি। দুপুরের পর দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার সময় বর্ধমান থেকে নবদ্বীপ যাওয়ার পথে নবদ্বীপ বর্ধমান রোডে কুসুমগ্রাম একতা মঞ্চ সিনেমা হলের সামনে যাত্রী বোঝাই বাসটি ধাক্কা মারে মোটরবাইক আরোহীকে। ঘটনাস্থলে মৃত্যু হয় মোটরবাইক আরোহী আব্দুল মান্নান মোল্লার। ঘটনাস্থলে দ্রুতগতিতে উপস্থিত হয় মন্তেশ্বর থানার পুলিশ। ওই ব্যক্তিকে তড়িঘড়ি উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত ডাক্তারবাবু দেখে আব্দুল মান্নান মোল্লাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরেই মৃত আব্দুল মান্নান মোল্লাকে মন্তেশ্বর থানায় নিয়ে যান মন্তেশ্বর থানার পুলিশ। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। মন্তেশ্বর কুসুমগ্রাম থেকে report Faizul Sheikh, M B S news.
কুসুমগ্রামে কি অ্যাক্সিডেন্ট হলো, কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
কুসুমগ্রামের উনি একজন বাজারের ব্যবসায়ী, ওনার নাম হচ্ছে মান্নান মোল্লা, মণ্ডলপাড়ায় বাড়ি, এর সামনেই বাড়ি।
হ্যাঁ, হুম,
তা ওনাকে উনি বাজার থেকে বাড়ি আসছিলেন ব্যবসা করে। দুপুরের সময় বিপরীত দিক থেকে বর্ধমান নবদ্বীপ একটা বাস বর্ধমান থেকে নবদ্বীপ যাচ্ছিল। এ মতো অবস্থায় উনি ওনাকে দাঁড়িয়ে থাকা অবস্থায় এসে আঘাত করে এবং সঙ্গে সঙ্গে সেখানেই স্পট ডেথ হয়ে যায়।
কোন জায়গা হয়েছে কুসুমগ্রামে?
এটা কুসুমগ্রামের একতা মঞ্চ সিনেমা হল বলে, তার মানে সামনাসামনি।
হুম, মন্তেশ্বর পুলিশ প্রশাসন এসে সহযোগিতা হাত বাড়িয়ে দিল নাকি?
হ্যাঁ, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন ওনারা।
হুম
লাশটাকে তড়িঘড়ি হসপিটালে নিয়ে গিয়েছেন, ওখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেছেন।
হুম,
যথারীতি এখন হয়তো থানায় আছেন, কালকে পোস্টমর্টম করার পর লাশ বাড়িতে আসবে।
আচ্ছা, বাসটা ধরা পড়েছে?
হ্যাঁ, বাস ধরা পড়েছে।
বাসটার নাম কি?
বাসটার নামটা তারামা।
আপনি স্পটে দাঁড়িয়ে ছিলেন?
হ্যাঁ, স্পটে ছিলাম।
আপনার নাম কি?
আলমগীর শেখ, বাড়ি কুসুমগ্রাম।
বাড়ি? অ্যাক্সিডেন্ট হলো?
এই তো বর্ধমান থেকে নবদ্বীপ গাড়ি একটা আসছিলো, মা তারা গাড়ির নাম, যে এখন তো মঞ্চাশ সামনে অ্যাক্সিডেন্ট।
হুম,
হ্যাঁ, মোটর সাইকেলেও বাজার থেকে বাড়ি আসছিলো, যে এসে মানে এইখানটায় সামনে সামনে মুখোমুখি অ্যাক্সিডেন্ট দিয়ে মারা গেল। হ্যাঁ, ওই তিনটে পনেরো কুড়ি।
কটার সময় হয়েছে? আচ্ছা, গাড়িটা কোনখান দিয়ে কোথা থেকে আসছিল?
ও বর্ধমান থেকে নবদ্বীপ আসছিলো, আর ও কুসুমগ্রাম বাজারের থেকে মানে বাড়ি আসছিলো, আর সেই সময় সামনে সামনে একান্ত মঞ্চে সামনেই অ্যাক্সিডেন্ট।
যে ব্যক্তি মারা গেছে তার নাম কি?
মন্টু মোল্লা, মোল্লা ভালো নাম হান্নান মোল্লা, ডাক নাম মন্টু মোল্লা।
ভালো।
একান্ত মঞ্চের পেছনেই বাড়ি।
পুলিশ গাড়িটাকে ধরেছে?
হ্যাঁ, গাড়ি ধরেছে, গাড়ি মানে পেট্রোল পাম্পে ভরা আছে, এই আমাদের কিষান মান্ডি ভরা আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে চাঁদু শেখ, বাড়ি কুসুমগ্রাম।
বাড়ি?